মাঝে মাঝে কিছু ঘটনা আমাদের চোখের সামনে এমনভাবে ঘটে যায় যা দেখে মনে হয় মৃত্যুর দূত হালকা ঘুমিয়ে পড়েছিল। আজকের ভিডিওতে এমন কিছু ভাগ্যবান মানুষকে দেখব যারা একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। রাস্তার পাশে চুপচাপ বসে থাকা লোকটার উপর হঠাৎই একটা গাড়ি ছুটে আসে। ব্রেক ফেল। ভাগ্য ভালো যে সে সাথে সাথে দৌড় দেয়। এক সেকেন্ড দেরি হলে ভিডিওটা হয়তো অন্যরকম হতো। সাইকেল চালিয়ে মনের শান্তিতে যাচ্ছিল লোকটা। দুইটা গাড়ি টক্কর খেয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ, কিন্তু সে একদম অক্ষত। স্পেশাল ভাগ্য নিয়ে জন্মালেই কেবল এমন অবস্থা থেকে বেঁচে ফেরা যায়। এই ফটোগ্রাফার আরামে দাঁড়িয়ে রেসিং কারের ছবি তুলছিল। হঠাৎ এই গাড়িটি এসে তার গা ঘেঁষে চলে যায়, আর এক ইঞ্চির জন্য তার ভবিষ্যৎ বেঁচে গেল। এই মহিলা হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে রাস্তা পার হচ্ছিল। তাকে বাঁচাতে গিয়ে গাড়ি আর মোটরসাইকেল ধাক্কা লেগে গেল, কিন্তু মহিলার ঘুম ভাঙল না। এই মহিলা রাস্তা পার হচ্ছিল। বাসের ড্রাইভার তাকে মেরে দেওয়ার চেষ্টাটা ভালোই করেছিল, কিন্তু আজরাইল ছুটিতে থাকায় মহিলা সুস্থ মতো ঘরে ফিরে গেল। বাচ্চাদের সাথে নাকি ফেরেশতা থাকে। এই বাচ্চা একা একা ব্যস্ত রাস্তায় বের হয়ে যায়। একজন গাড়ির ভেতর থেকে বাচ্চাটাকে ঝুলিয়ে তার বাবার কাছে ফেরত দেয়। ভদ্রলোক ট্রেনের ভিডিও করছিলেন, কিন্তু জানতেন না পিছন থেকে আরেক ট্রেন বাবাজি চলে আসবে। যাই হোক, তিনি এ যাত্রায় বেঁচে গেলেন। এই লোক ট্রেন আসার ঠিক আগ মুহূর্তে বাইক নিয়ে পড়ে যায়। ট্রেন এসে তার বাইকটা চুরমার করে দিলেও লোকটা ভাগ্যের গুণে বেঁচে যায়। দুইটা গাড়ি এসে এই লোককে হিট করার জন্য চেষ্টা করে, কিন্তু লোকটা হয়তো কোনো দয়াল বাবার তাবিজ পরে এসেছিল। গাড়ি দুটো তার একটা চুলও নাড়াতে পারেনি।
একটা গাড়ি সিনেমার মতো ডিগবাজি খেয়ে তার একেবারে পাশ দিয়ে যায়, কিন্তু নায়ক তো নায়কই। তার গায়ে হাওয়া লাগলো ঠিকই, কিন্তু একটা চুলও নড়ল না। আপনার জীবনে কি কখনো এমন অলৌকিকভাবে বেঁচে যাওয়ার ঘটনা ঘটেছে? কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন। আপনার জন্যই এত কষ্ট করে এসব সংগ্রহ করি। আর আমাদের সাথে থাকতে চাইলে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না।